হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning. তো যাই হোক, এখন গুড মর্নিং বলবো না কি বলবো জানি না। তো যাই হোক, বেলা হয়ে গেছে। এখন আমাদের বাড়িতে দ্বিতীয় দিন, 18ই জ্যৈষ্ঠ আজকে। তো এই দেখো কীর্তন হচ্ছে। তো মা এই দেখো আমাকে টাকা দিল, মায়ের জন্য একটু ওষুধ আনতে বেরাবো, তারপরে একটু কীর্তন শোনাবো। যাই হোক, রান্নাঘরে চলো যাই দেখি। তো মহাপ্রভুর ভোগ করছে, গিয়ে দেখছি সুজি করছে আর লুচি করবে। তো যাই হোক, বেশি দেখাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। তারপরে এসে দেখছি মহাপ্রভুর ভোগ হয়ে গেছে। তারপরে আমাকে মা বলছে আমার ফটো তোল, এই ওভার এইসব বলছিল। যাই হোক, আমি মায়ের জন্য ওষুধ আনতে চলে গেলাম। তারপরে ওষুধ এনে আমি আরেক জায়গায় গিয়েছিলাম, এসে দেখি মহাপ্রভুর ভোগ টোগ, ভোগের আরতি সব হয়ে গেছে। কী বলবো, আমি এরকমই বাড়িতে পুজো আর আমি ঘুরে ঘুরে বেড়াই। যাই হোক, আমি মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছি। তো আমাদের এইখানেই এক জায়গাতে মোল্লাঘাটের ধারে এখানেই এক জায়গায় ওষুধ দেয়, সেখান থেকে আনতে যাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। দেখো জেঠুর এখানে ওষুধ আনিয়ে নিব। তাই যাই হোক, ওষুধ নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পর আবার বেরিয়েছিলাম, তারপরে এসে দেখি ভোগ আরতি হয়ে গেছে মহাপ্রভুর সকালবেলা। যাই হোক, মাকে ওষুধটা দিয়ে এসে দেখি যে পিসি প্রসাদ দিচ্ছে। আর কিছুক্ষণ আমি ইয়ে শুনলাম, কীর্তন শুনলাম। তারপর উপরে গিয়ে আমি তিলক কাটলাম, কেমন লাগছে আমাকে বলো। তারপরে আমি চলে গেলাম সন্ধেবেলায়। তো সেজে গুজে আমি চলে এলাম সন্ধ্যাবেলা 8টার সময়। তো যাই হোক, কেমন লাগছে আমাকে বলো। আর সবাই বসে আছে, পিসি, ছোটো পিসি, পিসির মেয়ে, বড় পিসির মেয়ে, ভাগ্নি, সবাই বসে আছে, পাড়ার লোক। আর সন্ধ্যাবেলায় কীর্তন আগে খুব জমজমাট হতো জানো তো বন্ধুরা, এখন সেরকম করতে পারে না। যাই হোক, যেটুকু করে ঠাকুরের নামে তাও করে। যাই হোক, মা সবাই মিলে ভক্তি করেই সবাই করে। আর সব পাড়ার লোকেরাও আসে দেখতে। যাই হোক, খুব ভালো লাগে। আর দেখো লোকনাথ বাবার কাছে আরতি হচ্ছে। আর মহাপ্রভুরটাও দেখাবো সন্ধ্যাতে। দেখো তো অর্ধেকটা হয়ে গেছে, সব আত্মীয় স্বজন বসে আছি বন্ধুরা। তো খুব ভালো লাগে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও। তোমরা অবশ্য কেউ বড় ভিডিও দেখাও না, কিছু না বলে লাভ নেই। যাই হোক, উফ আর কি বলবো। যাই হোক, আরতি মোটামুটি হয়ে গেছে। হওয়ার পরে তারপরে আমরা আরতি নিলাম। আরতি নেওয়ার পরে পুজো হওয়ার পরে প্রসাদ নিলাম। নেওয়ার পরে এই দেখো আমাদের এক পিসতুতো জ্যাঠার মেয়ের ছেলে খুব দুষ্টুমি করছিল, মানে কারোর কাছে যাচ্ছিলো না। যাই হোক, পুজো টুজো হয়ে গেছে। এই দেখো ওর সঙ্গে আবার একটু গল্প করছিলাম, ওই ওই করছিলাম। এই দেখো আমাকে দেখে আবার কাঁদতে লাগলো, ওকে ধরে চটকাচ্ছিলাম। তো যাই হোক, ঠাকুরমশাই আমাদের রেগুলারের টোটন বাবার কাছে পুজো করতে করতে শিবের ঘরে চলে গেলো। তো তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবো। টাটা। এখানকার।